নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। মহাসমারোহে সরস্বতী পূজা সম্পন্ন হয়ে গেল। বাহির মহলের উঠানে শামিয়ানা খাটিয়ে সেখানে সব ব্যবস্থা হয়েছে। রামকমল সিংহ উত্তর ভারত থেকে এখনও ফেরেননি। গত সপ্তাহেই তার এক দূত এসে আবার এক কানি টাকা নিয়ে গেছে। সুতরাং সব দায়িত্ব বিধুশেখরের একার। অচেনা যে কেউ ভাববে তিনি এ বাড়ির কর্তা। তিন ব্রাহ্মণ পাশাপাশি বসেছেন মখমলের আসনে। বালক নবীন কুমারকে সকাল থেকে উপবাসী রেখে স্নান করিয়ে কোড়া পট্টবস্ত্র পরিয়ে নিয়ে আসা হলো তাদের সামনে। প্রথমে রামমাণিক্য বিদ্যালঙ্কার নানা প্রকার মন্ত্র উচ্চারণ করে আশীর্বাদ করলেন তাকে। অধিকাংশ দাঁত নেই, বৃদ্ধ একেবারে ফোকলা, তাই কোনো কথাই প্রায় বোঝা যায় না। তারপর দুর্গাচরণও নবীন কুমারের মস্তক স্পর্শ করে কয়েকটি মন্ত্র পড়ে আশীর্বাদ করলেন। নবীন কুমারের কোনরূপ আড়ষ্টতা নেই। সে তার অস্বাভাবিক তীব্র চোখ মেলে দেখছে ওদের। দুর্গাচরণ বললেন, এ বালকের মুখে প্রতিভার জ্যোতি আছে। আচার্যদের যে প্রণাম করতে হয় সেটা নবীন কুমারকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। দুপাশ থেকে গঙ্গানারায়ণ আর বিধুশেখর বারবার বলছেন, প্রণাম করো, পণ্ডিত মশাইদের পায়ে হাত দিয়ে প্রণাম করো। নবীন কুমার মুখ ফিরিয়ে শুধু তাকাচ্ছে, সে যেন জানেই না প্রণাম কাকে বলে। শেষ পর্যন্ত গঙ্গানারায়ণ তার হাত ধরে আচার্যদের পায়ে ছোঁয়ালো। ঈশ্বরচন্দ্র কোনো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করলেন না। তিনি বললেন, আসল হাতে খড়ি তো হলো না, খড়ি কই, স্লেট কই? স্লেট পেন্সিল ও কয়েকখানি পুস্তক সরস্বতী মূর্তির পায়ের কাছে রাখা ছিল। সেসব পুষ্পস্তবকের নিচে চাপা পড়ে গেছে। পুরোহিত সেগুলো হাতিয়ে বার করলেন। ঈশ্বরচন্দ্র নবীনচন্দ্রকে টেনে নিয়ে কোলে বসে বললেন, তোমার মুক্তার মতন হস্তাক্ষর হোক, এসো দেখি আমরা দুজনে মিলে একটু লিখি। বালকের হাতে পেন্সিল ধরিয়ে দিয়ে নিজেও তার হাতটি চেপে ধরলেন। তারপর বললেন, প্রথমে ওপর থেকে নিচে এই একটা সোজা দাগ, এই এই এই, তারপর বাম দিকে তেকোনা করে দুটো দাগ, এই যে এইভাবে। এবার কি হলো? ঘুড়ি দেখেছো তো? ছেলেরা মাঠে যে ঘুড়ি ওড়ায়, এই হলো একটা ঘুড়ির অর্ধেক, তাই না? এবার ডান দিকে একটা শুন্ডি, এই। এবার কি হলো? এর নাম ক।
নবীন কুমার বলল, ক। দুর্গাচরণ বললেন, ও কি ঈশ্বর, আগে অ আ না লিখিয়ে প্রথমেই ব্যঞ্জন বর্ণ ধরালে? ঈশ্বরচন্দ্র বললেন, ওতেই হবে, প্রথম দিন কিছু একটা লিখলেই হলো। অয়ের চেয়ে ক লেখা বালকদের পক্ষে সহজ। নবীন কুমার বারবার বলতে লাগলো, ক ক ক ক। তারপর ঈশ্বরচন্দ্র তার হাত ছেড়ে দিতেই সে নিজেই স্লেটের ওপর আঁকিবুকি কাটতে লাগলো। ঈশ্বরচন্দ্র দারুণ বিস্মিত হয়ে বললেন, এ কি, এ বালক কি আগেই লেখা অভ্যাস করেছে? গঙ্গানারায়ণ বলল, না তো। ঈশ্বরচন্দ্র বললেন, এ তো ক লিখতে জানে, এই যে একটা লিখেছে। অপর দুই ব্রাহ্মণও স্লেটের ওপর উঁকি দিলেন। সত্যি তো, ঈশ্বরচন্দ্র যে ক লিখে দিলেন, নবীনচন্দ্র তার পাশে আরেকটি ক লিখে ফেলেছে। যতই আঁকাবাঁকা রেখা হোক, তবু ক বলে চেনা যায়। প্রথম দিনেই এমন লেখা কোনো বালকের পক্ষে সম্ভব নয়। বিধুশেখরও স্লেটখানি তুলে নিয়ে দেখলেন। চারপাশে আরও অনেকে ভিড় করে এলো। দূরে চিকের আড়ালে রয়েছে বিম্ববতী এবং অন্য রমণীরা। ঈশ্বরচন্দ্র স্লেটটা ফেরত নিয়ে বললেন, দেখি দেখি আর একটা লেখো তো। কোনো আপত্তি নেই, বালক আবার লিখে দেখালো। ঈশ্বরচন্দ্র বাঁ হাতে চেটো দিয়ে স্লেটটা একেবারে মুছে ফেলে বললেন, আর একবার লেখো তো। কি সুন্দর ছেলে, আর একবার লেখো। এবারে সকলেরই একেবারে স্তম্ভিত অবস্থা। নবীন কুমার সেই শূন্য স্লেটে কিছু না দেখেই আবার ক লিখেছে। দুর্গাচরণ প্রশ্ন করলেন, আপনারা সত্যি জানেন এ বালক আগে লিখতে শেখেনি? গঙ্গানারায়ণ ও বিধুশেখর দুজনেই বললেন, আগে না, হাতে খড়ির আগে কেউ কি লেখাপড়া শেখায়? দুর্গাচরণ এবার নিজে স্লেটটা নিয়ে ইংরেজি এ আর বি অক্ষর দুটি লিখলেন। তারপর নবীন কুমারকে বললেন, ঠিক এই রকম দুটি পাশে লিখে দেখাও তো। নবীন কুমার যেন বেশ কৌতুক পেয়েছে, খুব মন দিয়ে পেন্সিল ঘষে সে এ এবং বি অক্ষর ফুটিয়ে তুলল। দুর্গাচরণ সব মুছে দিলেন। তারপরেও নবীন কুমার লিখে দেখাতে পারল। আর কোনো সন্দেহ রাখার উপায় নেই। বাড়ির কারুর কাছ থেকে যদি বা বাংলা অক্ষর লিখতে শিখেও থাকে, ইংরাজি অক্ষর শেখাবার মতন লোক কোথায় পাওয়া যাবে? দুর্গাচরণ বললেন, ভাই, শ্রুতিধরের কথা শুনেছি, কিন্তু এই বালক কি দৃষ্টিস্মৃতিধর?
বিধুশেখর বললেন, এ শিশু জন্মের অতি অল্পকাল পর থেকেই নানা প্রকার বিস্ময়ের কাজ করেছে। এ হাঁটতে শিখেছে, কথা কইতে শিখেছে অন্য ছেলেপুলেদের চেয়ে অনেক আগে। হ্যাঁ রে গঙ্গা, ও ক মাসে কথা কইতে শিখেছিল রে? গঙ্গানারায়ণ পেছন ফিরে মায়ের দিকে চাইল। সেখান থেকে অন্য লোক মারফত উত্তর এলো, আট মাসে। দুর্গাচরণ বললেন, আমি দেখেই বুঝেছি এ বালক ক্ষণজন্মা। বিধুশেখর গর্বিতভাবে বললেন, ওর কুষ্ঠিতেও আছে, ও বংশের মুখ উজ্জ্বল করবে। দুর্গাচরণ বললেন, এর দিকে নজর রাখবেন ভালো করে, স্বাস্থ্যের যত্ন নেবেন, দেখবেন যেন এ শিশু দীর্ঘজীবী হয়। গঙ্গানারায়ণ বলল, দেড় দু বছর বয়স থেকেই ও অনেক রকম ছড়া বলতে পারে, একলা একলা ছড়া বলে বলে দরদালানে ঘুরে বেড়ায়। ঈশ্বরচন্দ্র বললেন, কই শুনি, একটা ছড়া বলো তো। গঙ্গানারায়ণ বললেন, বলতো নবীন, একটা ছড়া বলতো। নবীন কুমার অমনি চোখ বুজে বলল, তুমি প্রভু সৃষ্টিধর জগতের পতি, তোমা পানে সদা মোর যেন থাকে মতি। তিন ব্রাহ্মণ একসঙ্গে বাহবা দিয়ে উঠলেন। ঈশ্বরচন্দ্র বললেন, বড় সুন্দর কণ্ঠস্বর, আর একটা বলো তো। এবার নবীন কুমার কণ্ঠস্বর চড়িয়ে বলল, এসো এসো চাঁদ বদনী, এ রসে নিরস করণী ধ্বনি। দুর্গাচরণ ও ঈশ্বরচন্দ্র হেসে উঠলেও রামমাণিক্য বিদ্যালঙ্কার নাক কুঁচকলেন। তিনি বললেন, সব আবার এসব আবার কোথা থেকে শিখল? ঈশ্বরচন্দ্র বললেন, আর একটু বলো তো, আর জানো না? নবীনচন্দ্র আবার দুলে দুলে বলতে লাগলো, তোমাতে আমাতে একই অঙ্গ, তুমি কমলিনী আমি সে ভৃঙ্গ, অনুমানি বুঝি আমি সে ভুজঙ্গ, তুমি আমার তার রতনমণি। আধো আধো বালকের কথা নয়, প্রায় সঠিক উচ্চারণ। শুনতে শুনতে একটা হাসির হুল্লোড় পড়ে গেল, এমনকি বিধুশেখরও হেসে ফেললেন। একমাত্র বিদ্যালঙ্কারই অসন্তুষ্ট হলেন একটু। ঠাকুর দেবতার সামনে এ কি অশ্লীল কথা, তাও এক বালকের মুখে। ঈশ্বরচন্দ্র বললেন, চেনা চেনা যেন মনে হয়, এ গান কার রচনা? দুর্গাচরণ বললেন, এ তো গোজলা গুঁইয়ের গান, বহু পুরাতন, ইদানিং শোনাও যায় না। ঈশ্বরচন্দ্র বলেন, এ শিশু এ গান শিখলে কেমন করে? গঙ্গানারায়ণ বলল, ভিখিরি বৈষ্ণব কীর্তনিয়ারা বাড়িতে এলে আমার ভাইটি তাদের গান খুব মন দিয়ে শোনে, সেই সব শুনে শুনে শিখেছে। ঈশ্বরচন্দ্র বললেন, তাহলে তো এ বালক শ্রুতিধরও বটে।
দুর্গাচরণ বললেন, এমন আশ্চর্য শিশু আমি আগে আর দেখিনি তো বটেই, কোথাও শুনিনি পর্যন্ত। ঈশ্বর ওকে দীর্ঘজীবী করুন। তারপর উভয় মিলে নবীন কুমারকে প্রভূত আদর করতে লাগলেন। দূর থেকে বিম্ববতীর মন গর্বে ভরে গেল। পুত্রের ব্যবহার দেখে তার নিজের এখনো মাঝে মাঝে খটকা লাগে, কোনো রকম অপ্রাকৃত কিছুর প্রভাব আছে কি না। কিন্তু এত বড় গুণী ব্যক্তিরা তার পুত্রের এমন সুখ্যাতি করছেন যখন, তখন আর কোনো চিন্তা নেই। ব্রাহ্মণদের এবার জলপান করানো হবে। নবীন কুমারকেও এখন খাওয়ানো দরকার। তাই গঙ্গানারায়ণ তাকে মায়ের কাছে নিয়ে যাবার জন্য ভাইকে ক্রোড়ে তুলে নিল। নবীন কুমার জিজ্ঞেস করলো, দাদা আমার হাতে খড়ি হয়ে গেছে? গঙ্গানারায়ণ বলল, হ্যাঁ, তোমার খুব ভালো হাতে খড়ি হয়েছে। তখন নবীন কুমার তীক্ষ্ণ জোরালো গলায় বলল, দাদা দুলালের হাতে খড়ি হবে না? বিধুশেখর বিস্মিতভাবে বলল, দুলাল? দুলালকে? গঙ্গানারায়ণ নবীন কুমারের পিঠ চাপড়ে বলে উঠল, এখন খাবার খাবি, চল চল। নবীন কুমার কেঁদে উঠল, না আমি যাব না, দুলালের হাতে খড়ি হবে, দুলালকে ডাকো, দুলালকে ডাকো। গঙ্গানারায়ণও জানে না দুলালকে। খানিকটা বিব্রত অবস্থায় সে নবীন কুমারকে নিয়ে দৌড়ে চলে গেল। মায়ের কাছে নামিয়ে দিয়ে সে জিজ্ঞেস করলো, দুলালকে মা? দেখো ছোটবাবু আবার কি বাতিক ধরেছে। বিম্ববতী বলেন, কি জানি বাবা, নিচে যে ছেলেটি ওর সঙ্গে খেলে সেই নাকি। নবীন কুমার দুলালের নাম করে ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। তখন গঙ্গানারায়ণ ও বিম্ববতী দুজনেই তাকে অনেক কষ্টে বোঝালেন যে হ্যাঁ হ্যাঁ হবে হবে, দুলালেরও হাতে খড়ি হবে, পরে হবে। ভিড়ের একেবারে পেছন দিকে ঠাকুমণি তার পুত্রকে নিয়ে দাঁড়িয়েছিল। মণিপুত্রের মুখে দুলালের নাম উচ্চারণ সেও শুনতে পেয়েছে, কিন্তু সে ভয় পেয়ে গেল। তার মন বলল, এসব ভালো নয়, বাবুদের কোনো ব্যাপারের মধ্যে থাকা ভালো নয়। ছেলেকে নিয়ে ঠাকুমণি সরে গেল তাড়াতাড়ি। দুলালচন্দ্রকে নবীন কুমার খুঁজে পেল বিকেলবেলা। স্লেট আর পেন্সিল সে সারাদিন আর কাজছাড়া করেনি, এগুলিকে সে নতুন খেলনা হিসেবে পেয়েছে। দুলাল, তুই হাতে খড়ি দিলিনি, তোর বিদ্যে হবে না। দুলালচন্দ্র হাতে খড়ি মানেই জানে না। সে দূর থেকে দেখছিল। সাদা রঙের হাঁসের ওপর বসা সরস্বতী ঠাকুরের সামনে স্তূপ করা ছিল সন্দেশের পাহাড়। তার ভাগ্যে একটিও জোটেনি। আয়, আমি তোকে হাতে করে শেখাবো, বস আমার সামনে বস, হাঁটু গেড়ে বস। নিজে ঠিক ব্রাহ্মণ আচার্যদের ভঙ্গিতে পিঠ সোজা করে বসে সে অবিকল তাদের নকল করে বলতে লাগলো, লেখ ক, ঘুড়ির অর্ধেক আর একটা শুন্ডি। তোকে আগে কেউ লিখতে শিখিয়েছে? লেখ এ বি, এবার আমায় প্রণাম কর।